মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি চা খাবো, আর আমার চাটা রাখা আছে ওদিকটায়, থেকে এদিকে জায়গা নেই বলে। আর একটা দিশা চা নিয়ে আসতে যাচ্ছে। তো এই দেখো দিশা ঈশা চা নিয়ে এলো। আর ওখানে দাদা চা খাবি না? তো আয়। আর বিস্কুট কি শেষ হয়ে গেল? হ্যাঁ,
জানি না,
ভাই গেছে এখন নিচে পটুটে।
আমার কি জোরে ঘুম পাচ্ছে,
ওদের স্কুল যাবে না, আমি যাবো প্রজেক্টের জন্য, জমা দেবো আর আসবো।
আমার ঘুম পাচ্ছে।
কেন প্রজেক্টটা সেই সোমবার ফেলে রাখলে ম্যাম বলেছে কোনো ঠিক নেই, আসতেও পারে নাও আসতে পারে, তখন আমি ইয়ে হয়ে যাবে, তার জন্য।
কেন শরীরটা এরকম লাগছে, মাথা মাথা ঘুরছে মাথা।
আর টাইমিং অনুযায়ী প্রজেক্ট জমা দিলে না একটু হবে ভালো হয়, বে টাইমে দিলে তাহলে তোমার নম্বর কাটে।
পরীক্ষার প্রজেক্ট যখন নেয় দিয়ে দেয় না,
হুম, না আমাকে যতগুলো প্রজেক্ট দিয়েছে।
প্রজেক্ট দেখে নাম্বার দিয়ে ফেলে দেয়, শুধু শুধু করতে হবে কত কষ্ট করে।
হুম,
আমি দেখেছি
সব স্কুলেই আমরা যে লিখে লিখে খাতা বইয়ে দিতাম লকডাউনের সময়, ওরা কি চেক করতো নাকি?
কিন্তু আমাদের ওর মধ্যে রেজাল্ট দিয়েছিল,
রেজাল্ট দিয়েছিল, যা পেয়েছে সেই নম্বর বসিয়ে দিয়েছে, জানে বই দেখেই দিচ্ছে।
রোল নম্বর দিয়েছিল, সেকশন দিয়েছিল।
ওটা তো একবার আমাদেরও রেজাল্ট বেরিয়েছিল বলো মা, খাতাগুলো ছিঁড়ে ফেলে দিয়ে তো। এবার আন্টি যখন কত,
রেজাল্ট কার্ড দিয়েছিল? রেজাল্ট
হ্যাঁ দিয়েছিল আমাকে, ভুলে গেলে? কালো আর সাদাতে, মনে নেই নাকি? কাগজ জেরক্স।
নিশা, আমার মাথা ব্যথা খুব।
তো বন্ধুরা এই সব আমি রেডি হয়ে গেছি। তো এখন অবধি আমি ফুল রেডি হয়নি, মুখে ক্রিম ট্রিম কিছু মাখিনি। তো এই প্রজেক্টের কাজ করছিলাম, নাম টাম লেখা। তো এই তো মা দিশার কি করছে মাথায় হাত দিয়ে আমি জানি না। এ দেখো মা কি করছে। এই সান কি করছিস?
খেলাচ্ছি।
বন্ধুদের হাই বলে দে, হাই হাই বলে দাও,
আগে হাই বলো বন্ধুদের।
হাই বলে দাও, হাই বলে দাও, নাচ দেখবেন ওরা। মা কি করছো?
হ্যাঁ এই যে
উকুন পাচ্ছ নাকি আবার?
না উকুন বাচ্চি না,
তো তো কি করছো ওর মাথায় হাত দিয়ে?
উকুনই বাচ্চি, দেখছিস না? বল, ও চাউনি হয়েছে মাথা, জানিস
যা নেবে গে নে, বল আমি একটা কাজ করছি না, বললে নেবে।
কি বলছে? তো চা দিদি দেখি এদিকে করো।
আর দিদি চিরুনি হারিয়ে দিয়েছো কাল নিয়ে খেলতে খেলতে।
হারিয়ে গেলে ওর মার দিয়ে কেনাবি।
ওই চিরুনি লাগবে। আর এখন তো আমি বিরুনি করে ঘুমাই বলে আমার লাগে না, নাহলে আমার ওই চিরুনি লাগবে। আর একটা ক্লিপও নেই যে চুল গোটানোর।
ও
দুটো বল পেয়ে গেল বলে।
মাসি গেলে দুটো ক্লিপ আনিয়ে নেবো।
আর মাসি, মাসি কোথায় যাবে?
সাজার দোকানে যদি যায় বলবি মাসি আমাকে দুটো ক্লিপ কিনে দাও। যা রুটি চা খেয়ে নে।
চা খেয়ে নিয়েছি, চা ঠান্ডা হয়ে গেছিলো।
আমার তো রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, আজকে রান্না বান্না অনেকক্ষণই হয়েছে, করেছি, তাও এইদিকে ওইদিকে বসে রয়েছি।
কি রান্না করেছো?
রান্না করেছি আজকে ডাল ভাত আর ইয়ে বেগুন ভাজা, লাল শাক ভাজা, ছোলার ঘুগনি আর ইয়ে পেঁপে আলুর তরকারি, ডিমের অমলেট আজকে করেছি।
ও ও
আজকে জল খাবার করিনি, রুটি আছে ওটাই খাওয়া হবে।
ও সোমবার ভাই স্কুল যাবে, সোমবার আমি যাবো না, আমার ক্লাস বন্ধ।
ঠিক আছে, এখন এক বালতি ভেজানো আছে, ছাদে গিয়ে কাচবো, ভাল লাগছে না এখন।
কি মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, তুমি কি করে চলে এলো?
কি
ওটা আমাদেরই মাদুর,
আমাদেরই ওটা।
ওটা নতুন মাদুর ছিল, মেসো ফেলে দিয়েছিল, জানতো না, ইঁদুর কেটে দিয়েছিল বলে।
তো এখন পায়েল স্কুল যাবে, এই যাই এইদিকে কাচাকুচি করে নি। আর ওইদিকের কাজ হয়নি, ওই ঘরের কাজ হলে এখন কাজ করবে, ওইদিকে ঘর ঝাড় দেবে, মুছবে, আর আমি কাপড় কেচে কাজে যাব।
দিশা নামিয়ে দাও তোর বলটা। তো
তোর এদিকে ঘর দুয়ার মোছা হয়ে গেছে?
ঝাড় দেওয়া আছে, আজকে কিছু মোছা হয়নি।
আজকে আমিও শুধু ঝেড়ে দেবো, ইচ্ছা করছে না।
যা
কেন দুদিন ধরে তিন দিন ধরে লাগাতার মুছে দিয়েছি, যবে দিয়ে।
আমাদের তো 2 সপ্তাহ দিয়ে প্রায় মোছাই যাচ্ছে।
সত্যি একটা ঘর থাকে তাও মোছা, এত বড় বড় ঘর না, বাপ রে বাপ।
আমি প্রতিদিনই যেন বন্ধুরা আমি স্কুলে চলে এসেছি, তো এবার খাওয়া দাওয়া করব।
চোখে কাউকে ঢুকে দিলে,
আর এদিকে মা কি করছে দেখে নাও, কি করছে এটা?
এটা কাউকে চোখে ঢুকে দিলে
বাবা আজকে দেরি হয়ে গেছে।
কতটা ইয়ে দেখ, মুখটা ছুজলে আছে বল।
ওই সোমবার বলেছিলাম স্কুল যাবো না, আবার যেতে হবে।
দেখেছিস পায়েল, তোর মা বলে পর্দা লাগাবার, খুলতেও জানে না লাগাতেও জানে না।
না খুলতে জানি না, ঠিক লাগিয়ে নিতাম।
ঠিক আছে, ঢুকা দিলি।
আর বন্ধুরা ওই আমার হাতে ফিল্টারটা চেঞ্জ হয়ে গেছিলো বলে এরকম ছবিটা মনে হচ্ছিল। আরে আমি ক্যামেরা পরিষ্কার করতে গেছি, ফিল্টারটা চেঞ্জ করিয়ে দিয়েছে। বাবা এত অন্ধকার ঘরটা মনে হচ্ছে, কি আর বলবো।
কালকে ও লাগেজটা নামিয়ে ওর উপরে কাপড় দিয়ে দেবো দুটো আলমারির উপরে, আর ওটা একটা চাদর দিয়ে মুড়ে দেবো, ছেঁড়া চাদর দিয়ে। বাস।
কালকে স্যার আসবে, কালকে স্যারের সামনে বসে বসে এ করিয়ে নেবো।
কি
আবার আমার A4 paper কিনতে হবে, গ্রাফ পেপার কিনতে হবে প্রজেক্টের জন্য।
তো বন্ধুরা, মা এখন সবাইকে খেতে দিচ্ছে, আর আমার খুব জোরে খিদে পেয়েছে, যেহেতু সত্যিকার বন্ধুরা
এনার আবার খিদে পেয়েছে আজকে,
এত টাইম আমাদের স্কুলে খিদে পায় না, যেহেতু এর আগে এ হয়ে যায় তার জন্য।
7টা বেজে গেছে গো।
আর সকালে টিফিন করে যায়নি, তার জন্য আরও বেশি খিদে পাচ্ছে আমার।
দেখ ভাত
ঠিক আছে,
আমি গিরি পাড়াতে না সত্যি
দিশা,
আমার গল্পই হবে না।
ভাত একটু বসিয়ে দাও একটা বাটি, এই হাঁড়ি
সব দাদার জন্য হয়েছে, যার জন্য বসাতো না কেউ কিছু বলতো।
তাহলে বাবু ভাত খেতে পারবে,
তুই বেশি জিনিস এসেছিস, আমি যাইনি ওখানে গিয়ে ভাই।
হ্যাঁ, তোর গলা সব থেকে বেশি আসে জানিস, আমি আসতে বললে তাও মানুষ শুনতে পাবে না, তুই আসতে বললেও শুনে নেবে মানুষ।
আমারও ভাত ফ্রিজের ভাতটা বলতো গরম করবো। বাবুর এটা রেখে আমি খাবো।
যে আগে জিজ্ঞাসা কর।
আমার ভাতে ভাত
যাক, উঠে গেলে একটা মাসির ভালো হলো, ভাত না খেয়ে ঘুমিয়েছিল সান দুপুরে।
মাসিকে জোর করে শুয়ে দেবে খায়।
পচে গেছে, ভাত বসিয়ে দাও। ভাত বসাও তো আমি বুঝতেই পেরেছি আজকে ভাত কম হয়ে যাবে।
তোমার ভাত হয়নি? তাহলে তুমি খাবে তো কি?
আমার খেয়ালই ছিল না কালকে ভাত ছিল না, জানো।
তো বন্ধুরা, সান উঠে পড়েছে আর সান এখন দুষ্টুমি করছে। সান টুকি,
ভাত খাবে না?
ঈশান, টুপুস টুপুস, তুই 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 বন্ধুদের হাই বলে দে। ইমা, সান পটি করে দিয়েছি। ইস কি গন্ধ।
বল মিথ্যে কথা বলে,
হ্যাঁ, তুই পটি করেছিস, মিথ্যে বলছি না।
বল মিথ্যে কথা।
হ্যাঁ, মিথ্যেবাদী কোথাকার। তো বন্ধুরা, মা এখন রান্না করছে, আর রুটি হয়ে গেছিলো ওবেলা, তো বেগুন ভাজা করবে। আর বাবা আসার জিম দিয়ে আসার পথে এনে আসবে বোঁদে। মা কি হয়েছে?
যে ওদের ভরতে
আর এই দেখো ফুচকা এনেছে।
আগে ভরে খেয়ে নাও।
আজ আলু তো এতে এনেছি, খাই
বেশি এনেছিস তো?
আমি কি করে খাবো? আমি খাবো না,
জল খেতে হবে না, এমনি খেয়ে নিও না।
বাবা গালাগাল করতেছে।
জল খেলে কি, জল খেলে হয়, এমনি খেলে হয় না।
ঝোল খেলে না, জল খেলে।
আমি জলই বললাম।
আমি ঝোল শুনলাম।
কালকে তোমরা ভ্লগ করে রাখবে, আমি করতে পারবো না।
কি কেন
সকাল যে 8 মিনিটের ব্লগ করে রেখেছো, আমি করেছি একা 8 মিনিটের ব্লগ।
তো কি করবো?
তোমরা ঘরে থাকো, আমি সারাদিন বাইরে থাকি, আমি করতে পারবো না, করবে নিজেরা।
না করতে পারলে রেখে ব্লগ করতে হবে না।
করো না, আমি বলিনি করতে। প্রতিদিন ব্লগ তোমরা ফেলে রেখে দেবে আর সব দায়িত্ব আমার, না?
কার দায়িত্ব?
হ্যাঁ, আমি বাইরেও কাজ এই করতে যাবো, ঘরে কাজ করে যাব, শুধু একটা ব্লগ করতে পারবে না তোমরা?
পারবো না,
তাহলে করো না, ছেড়ে দাও, আমি যাই না,
ছেড়ে দাও,
ছেড়ে দাও, এরকম পড়ে থাকো।
পড়ে থাকো।
আমি তো বলিনি ব্লগ করতে তোমাকে।
তোমার একটু ব্লগ করো, তাই তোমার গতরে একদম হয়ে যাচ্ছে।
অতগুলো কাজ একা করি, বন্ধুরা দেখেছে সকালে, ঠিক আছে?
বন্ধুরা দেখে আমি 5টা দিয়ে উঠে কাজ করি।
5টার সময় আমি কোনো ব্লগই করি না, তো তুমি দেখাও কোথা দিয়ে?
হ্যাঁ দেখি, আমি নিজে নিজে ব্লগ করি 5টা।
সকালে উঠে ব্লগ আমি করি, সারাদিন ব্লগ আমি করি, মনে হয় সব আমার দায়িত্ব,
হ্যাঁ তোরই দায়িত্ব। এই না করবি বন্ধ করে দাও, তো আমাকে কথা শোনাস না, বন্ধ করে দাও ব্লগ।
অত দায়িত্ব আমি পারলাম। ঠিক আছে, যাওয়া বন্ধ করে দেবো। তো বন্ধুরা, এইসব আমরা সবাই ফুচকা খেতে বসেছি। মাসি দেখো আমার আগেও খেতে বসে গেছে, আর এদিকে তো এদের তিনজনের একসাথে।
পাঁচটা পাঁচটা করে।
আর এই দেখো এরা ভাগাভাগি করছে, কার কটা করে,
আমার সবার চারটে করে।
নুন ভর্তি।
আর আমার রাখা তো।
নিচের দিকে দাও।
আমি খাবো এইসবে, আমি খাইনি এখন। তো বন্ধুরা, মায়ের এখন অবধি রান্না করা হয়নি, আর আজকে মা ফুচকা খায়নি, কারণ মায়ের এখন ওষুধ চলছে, তার জন্য। মা ফুচকা খেতে পাওনি, মন কেমন লাগছে?
খুব খারাপ,
খুব খারাপ। টক জলটা কিন্তু খুব ভালো ছিল।
আমার মাথাটা জ্বালা হচ্ছে, এদিকে যন্ত্রণা করছে, ভেতরে সর্দি আছে।
বন্ধুরা, মা ফুচকা খেতে পাইনি বলে মায়ের মাথা যন্ত্রণা করছে, মা এটা বলতে চাইলো। বন্ধুরা জানো, আমি জেনে বুঝে মাকে বলছিলাম ফুচকার জলটা খুব ভালো হয়েছে, যাতে মায়ের আরও বেশি লোভ হোক। আমি যখন নাক কান ফুটো করিয়েছিলাম বন্ধুরা, এরা আমার সামনে এই বেলের মাখানে কি যেন বলে, কটবেলের মাখা মেখে খাচ্ছিল।
কখন
আমি যখন নাক ফুটো করিয়েছিলাম,
নাক তোর আজকে ফুটো হয়েছে?
কত বছর আগেকার কথা বলছি বলো তো?
আর আমি খেয়েছি, তোর তো নাক ফুটো হয়েছে দিদার বাড়িতে।
না, দিদার বাড়ি দিয়ে আসার পরে আমি কি নাক ফুটো আমার যখন ঠিক হয়ে গেছে তখন দিদার বাড়ি দিয়ে এসেছি। আর বলেছিল 2 সপ্তাহ টক জিনিস খেতে না। বাবা, আমার নাক ফুটো করার দিন এখনো মনে আছে। কানেরটা ফুটো করলে আমার লাগলো না, নাকে ঢুকিয়েছে যা, আমি মাসিকে জড়িয়ে ধরে কাঁদছি। আর তারপর দিয়ে আমি ভেবে নিলাম, ও মা আমার নাক বন্ধ হয়ে যায়নি তা, নাকের ফুটো সোনা পরেছিলাম তার জন্য বন্ধ হবে না তো আমার।
আজকে সান শুয়েছে দুপুরবেলা?
না।
যে
হ্যাঁ, ওইটুকুই যা খাওয়ার সময়।
তারপরে আর শুইনি তো?
না।
তাহলে তোরা আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বি তোরাও।
না, তাড়াতাড়ি ঘুমাবো না।
হ্যাঁ, কেন?
কেন না? না মানে সান খেলা করে তো এক একদিন, আর আমি যখন জেগে থাকি তো মাসিও গল্প করে, নাহলে ক্রাইম পেট্রোল দেখে।
ও শুয়ে পড়বে
ঘুমিয়েও পড়তে পারে, নাও ঘুমাতে পারে, কেন আমি জানি না। ও তাও ঘুমিয়ে পড়লে উঠে যাবে, কেন বলো তো?
কেন?
ও উঠে যায়।
সেদিনকে তো উঠিনি।
সেদিনের কথা বলছি না, আরেকদিন ঘুম পাড়িয়েছে ওর মা, 2 মিনিটও উঠিনি হয়নি, উঠে পড়েছে। ওর মা নিয়ে বসেছিল আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমার স্কুল যাওয়ার ছিল বলে।
এবার একটা থালা নিয়ে আয় না, কড়াটা চাপা দিয়ে দিই।
ঠিক আছে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে তো আমি বাড়িতে ছিলাম না, তারপর মারা ব্লগ করতেও পারেনি আমার স্কুল যাওয়ার পর। তো আজকে বেশি মিনিটের ব্লগ হয়নি। আর তোমরা তো দেখলে আমি মায়ের সাথে ঝগড়া করছিলাম। তো মা বলছিল যে ব্লগ করা বন্ধ করে দে, তোর ইচ্ছে না হলে। তো বাট আমি বললাম যে না, মাদের আর মাসিরও তো কাজ থাকে না, তো সেটা আমার দিকটা ভাবলে তো হবে না, তাই জন্য আমি ব্লগ তো কন্টিনিউ করবো। এমনি মায়ের সাথে ঝগড়া করলাম। তো মায়ের হঠাৎ শরীর খারাপ, আর আমার এদিকে গলাটাও খারাপ হয়ে গেছে। তো এবার যাচ্ছি ঘুমাতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যাও তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।